অপারেশন ডেভিল হান্ট এই সরকার করছে।
হ্যাঁ
কালকে নামেন না মাঠে, যে এই ডেভিল হান্টে যদি আপনারা কাজ করতেন তাহলে আমার এই ছাত্রটা, এই সোহাগ মারা যায় না।
হ্যাঁ অবশ্যই।
এই নামেন না কেন? খালি ঘরে বসে বসে কোন আর বিএনপি মহাপুরুষ হয়ে গেছে।
ওই যে এক এক এখন শোনেন, আপনি যে কোনো বিএনপি যদি কাল রাস্তা নামে, যে ইউনূসের ইউনূসের ওই আপনি যদি শেখ হাসিনার মতো কথা বলেন তাহলে তো এখানে হবে না।
আমার আন্দোলন নামেন না, আমি তো আপনার সাথে আছি বললাম তো, বলতেছি না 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 আমারই, কিন্তু আপনার ভালোবাসা কই?
এই যে এই যে এক লক্ষ ষাট এক লক্ষ ষাট হাজার এই মামলা, এই প্রায় ষাট লাখ লোক আসামি, এগুলি কেমনি হয়েছে?
হুম
আমাদেরকে কেউ আওয়ামিলীগ ভালোবাসে এগুলি দিছে?
ভালোবাসা না তো আওয়ামিলীগ আপনাকে দমনের লেগে মামলা যেমন দইমে রইছেন, আবার আপনারা যে না না আবার আপনারা যে দেখেন, এবং আপনারা যে মামলা করছেন কেউ গ্রেপ্তার করাইতে পারতেছেন না।
তা তো দমানে তো একটা ফেসিস্ট সরকার, একটা ফেসিস্ট সরকার, একটা গণতান্ত্রিক। আজকে শোনেন, আপনার আপনার কারা
এখানে আসিফ নজরুল ডায়লগ দেয় কি, তদন্ত করবে তারপরে দেখবে হইলে।
এইটা আপনার আপনাদের মতো যারা সুশীল সমাজ আছেন আপনাদের ভূমিকা কি?
না না, কিন্তু আপনি মাঠে নামছেন, গ্রেপ্তার কেন করেন না? চাঁদাবাজি করছে, তারপর দল থেকে বহিষ্কার করতেছে,
হুম হুম
না না, এখানে রাজা এখানে রাজাকি ভাইয়ের সাথে আমি একটু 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 দ্বিমত
তাইলে তারা যে চাঁদাবাজি করে সেটা জোরালো হইল। আমি
হুম বলেন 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 একটু বলুন, উত্তর দেন।
করতে চাই। রাজাকি ভাই, না আপনি যে কথাটা বললেন,
না না আমি তো করি নাই
হুম
না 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 আমি আপনি যে কথাটা বললেন রাজাকি ভাই, মানুষ একটা লোক দায়িত্বে আছে, যারা সব লোক তো আপনার সমান না,
কিছু, আমি আপনাদের স্টেটমেন্ট বলছি।
হুম
দায়িত্ব যাদেরকে আমরা যদি যেমন আপনি যে প্রফেশনে আছেন, সব আপনাদের মধ্যে তো মাঝে মাঝে দেখি ভুয়া উকিল ধরা পড়ে, অর্থাৎ এটা আপনার প্রফেশনের দোষ,
হুম
না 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 আমি ওইটা আমি ওইটা বলি নাই, আমি ওইটা বলি নাই।
এইটা হলো ওই লোকের চারিত্রিক দোষ। হ্যাঁ, তা আজকে একটা হ্যাঁ
আপনি যখন বিএনপি থেকে বহিষ্কার করেন, সে লোকটা তো বিএনপির লিস্টে আছে, যাকেই বহিষ্কার করেন আপনি তো গয়রহ বহিষ্কার করতে পারবেন না, সব তো আপনার না।
কে
আপনি তো বহিষ্কার করবেন যে আপনার দলের পদ হোল্ড করে।
নিশ্চয়ই।
এখন
না পদ হোল্ড করে সবাই, কিন্তু পদ হোল্ড করে না।
তা নাহলে আপনি আন্দাজে বিএনপির করে বহিষ্কার করবেন কেমনে?
না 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 আমরা আমরা দলের মধ্যে যে কোনো না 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 একটা একটা কার্যকরী কমিটি, একটা সাধারণ সমর্থক কিন্তু একটা জিনিস।
আপনি একটা লোক গয়রহ লিখে বলতে পারবেন আমার বিএনপিতে বহিষ্কার করলেন? আমি তো আমি আপনি তো আপনি সমর্থক তো বহিষ্কার করতে পারবেন না।
আপনি যারা বিএনপি করে, আমি আমি কিন্তু আমি কিন্তু প্রাথমিক পর্যায়ে আমি কিন্তু এই দলের সমর্থক।
না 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 আপনি সমর্থক কি বহিষ্কার করতে পারবেন?
কে? হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের আমার যদি একটা সক্রিয়
সমর্থক, আরে সমর্থক বহিষ্কার করে কেমনে? তাহলে তো আমি আঠারো কোটির লোক নাম না লাগবে।
না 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 আচ্ছা, আমাকে যদি ওই যে কথাটি বলেছে, সে আমার আমার সাথে সম্পৃক্ততা ছিল, সে কর্মসূচিতে অংশগ্রহণ করে এ বাংলাদেশে আমি আমি করি, বাংলাদেশে প্রায় সাড়ে বারো না সাড়ে বারো বারো কোটি পঞ্চাশ লাখ ভোটার, আপনার সব লোক কি বিএনপি করে?
আমি বুঝলাম না। না না আমি বলি আপনাকে, শোনেন আপনি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি বললেন, আমি একটু বললেনি। দেখেন আপনি যখন বলবেন না না আমাকে কি বিএনপি বলতে পারবে রাজ্জাক সাহেবকে বহিষ্কার করলাম?
না, আপনার বলবো না, আপনাকে তো কেন বলবো, আপনি তো আমার দল করেন না,
না, আপনি তো দল দল করেন না, আপনাকে কেন মানে মানে কেন বলবে?
সেটি তো বলতেছি, কথাটা বুঝেন নাই কেন?
জি হ্যাঁ।
যখন কথা উঠতেছে যে অমুক ওই জায়গায় চাঁদাবাজি করে, আপনি তাকে বললেন যে হ্যাঁ চাঁদাবাজি করছে, সেখানে তাকে বহিষ্কার করে দিলাম, তাহলে আপনি স্বীকার করলেন, এডমিট করলেন যে আপনার লোক চাঁদাবাজি করছে, আমি সেটা বলতেছি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আগান।
আমার লোক
জি।
হ্যাঁ, তা নাহলে আপনি বহিষ্কার করবেন কেন? গেল এক।
হুম
না অপরাধ করলে আপনি আমার সংগঠন না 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 রাজাকি ভাই,
আমি কথা তো সেটাই, আরে
হুম হুম কথা বলেন, কথা বলেন।
এই শোনেন, না না আমি আমি একটু বলি আপনার, না না আমি আমি বলি, আপনার আপনার এই ফাউন্ডেশন, আপনার একটা বাংলা ফাউন্ডেশন আছে, আপনার এইটার মধ্যে নিশ্চয়ই তো একটা নিয়ম নীতি আছে যে আমার গঠনতন্ত্র মানতে হবে, আর সমাজের পরিপন্থী কোনো কাজ করা যাবে না,
আমি তো কথা সেটাই বলতেছি আপনাকে। আচ্ছা একজনের নামে হুম হুম আছে হুম হুম, কাজ করা যাবে না,
হ্যাঁ, দলীয় শৃঙ্খলা না ভঙ্গ করলে তো করতেই পারে।
আইন আইন ভঙ্গ করা যাবে না, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না, সংগঠনকে বিতর্কিত করা যাবে না।
সেটাই তো।
এখন এই ঘটনায় যদি আমি কারো কাছে, কেউ আমার সমর্থক হোক, কেউ আমার দল করে, কেউ যদি এই অভিযোগে অভিযুক্ত হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার রাইট তো তার আছে, কারণ সংবিধান ভাবে।
আমি তো তা, সেটা তো যে আমার সাথে কাগজে কলমে ইনভলভ থাকবে আমার প্রতিষ্ঠানে, যে আমার প্রতিষ্ঠানে কোনোভাবে ইনভলভ না, তাকে, হ্যাঁ তাকে আমি বহিষ্কার করব।
জি, আপনি আগান। হ্যাঁ, বুঝতে পারছি, একটু ক্লিয়ার। হ্যাঁ।
আপনাদের এই বহিষ্কার দিয়ে প্রমাণ করে যে চাঁদাবাজিটা আপনাদের লোকেরা করছে, আমি সেটা বলছি।